নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের ওয়েদারটা না খুবই সুন্দর, সকাল থেকে খুব মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হবে নাকি কি জানি। এখানে একটা মাধবীলতা গাছ আছে, তা মাধবীলতা গাছটা না কুড়ি আসছে ভর্তি করে, কিন্তু ফুল ফুটছে না কেন কি জানি। ফুলগুলো সব ঝরে যাচ্ছে একবারেই, যে মানে কড়িগুলোই সব ঝরে যাচ্ছে। এই দেখুন কত কড়ি আসছে, কিন্তু কড়িগুলো না সব ঝরে যাচ্ছে, কিন্তু ফুল ধরছে এইভাবে একটা দুটো করে। যে কেন এরকম হচ্ছে কি জানি। কারোর যদি জানা থাকে কড়ি কেন ঝরে যায় সেটা একটু বলবেন তো আমাকে।
চলুন নিচে চলে এসেছি। আজ দুপুরে রান্না করব লাফা আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তাই লাফা আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়েছি মটরের ডাল। আজ একটু তাড়াতাড়ি রান্না করব, কারণ ইচ্ছা আছে কয়েকটা গাছ কিনতে যাব। অনেক কদিন ধরে ভাবছি, যাওয়া হচ্ছে না। লাফা আলু ভাজা হয়ে গিয়েছে, এবার করছি বাটা মাছ। এই বাটা মাছটা পটল আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করব। ওদিকে ডালটাও হয়ে গিয়েছে, ভাত বসিয়ে দিলাম, কারণ ছেলের আবার স্কুল আছে, ও এসে স্কুল যাবে। মাছ ভাজা হয়ে গিয়েছে, সেটা তুলে নিয়েছি। এবার পটল আলুটা বেশ ভালো করে ভেজে নিয়ে অল্প করে একটু মশলা দিলাম, জিরে, আদা, লঙ্কা বাটা, একটু পেঁয়াজও এর সাথে বেটে নিয়েছি একবারে। এই দেখুন বাইরে কেমন ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। ছেলে আবার স্কুল যাব না বলে বসে। এদিকে তো আমার সব রান্না বান্না হয়ে গিয়েছে, আমি গাছই বা কিনতে যাব কী করে কে জানি। এত বৃষ্টি হলো, আর যাবো না আজকে গাছ কিনতে, অন্য একদিন যাব। চলুন মাছের মশলাটা কষানো হয়ে গিয়েছে, একটু দেখে আসি। এই যে মাছের মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। চলুন ওদিকে ছেলেও চলে এসেছে, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে টিউশনি থেকে। এই ইংরেজি যেখানে পড়তে যায় ওখান থেকে একটু সকালে তাড়াতাড়ি বাড়ি আসে, মানে বাড়ির সামনেই তো, আসতে যেতে সময় লাগে না। দেখুন ঘরের অবস্থা, ওই যেদিন ছুটি থাকবে সেদিন বই খাতা গুছাবে, আর সারা সপ্তাহ ওই ব্যাগ থেকে বই বার করবে আর ওই খাটের উপর ওইভাবে ফেলবে। তা আজকে ফাঁকা আছে বলে বললো বই কটা গুছাবো। ওরা আবার বেশ ছোটো থেকে একটা নেশা আছে, বইয়ের খাতা আমার গোছানো চলবে না, বই খাতা ও নিজের জায়গায় নিজেই গুছাবে, তাতেও যতদিন ও পড়ে থাকুক খাটের উপর। বই খাতা গোছাবে, নিজের জামা প্যান্টগুলো নিজের জায়গায় বেশ সুন্দর করে গুছিয়ে রাখবে। মেয়ের আবার এই দুটোর মধ্যে একটাও নাই, তবে মাঝে মধ্যে বললে পরে গা বেশ গোছাই, গোছাই না না, তবে যে নিজে থেকে গোছাবো সেই জিনিসটাও নাই। আর ছেলে আবার এইগুলোর প্রতি বেশ নেশা আছে যে নিজের জিনিস নিজেই গুছিয়ে রাখবো, আমি গুছিয়ে দিলেও ওর পছন্দ হবে না, চিৎকার শুরু করে দেবে। তাই ওর জিনিস আমি চট করে গুছাইও না, বই খাতা থাকে, ও ওর মতো ঠিক সময় গুছিয়ে নেয়। এ দেখুন গোছালেও খুব সুন্দর, আবার সব জিনিসগুলো ঠিকঠাক করে রাখবে।
চলুন মাছের ঝোলটা আগে দেখে আসি ফুটে গিয়েছে নাকি। এই যে মাছের ঝোলটাও ফুটে গিয়েছে, আলু পটল সব সেদ্ধ হয়ে গিয়েছে। এবার মাছগুলো সব দিয়ে দেবো। মাছ দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না এটা। দেখি ছেলে আবার বাটা মাছ খাবে নাকি, স্কুল যাওয়ার সময় না বাটা মাছটা খেতে চায় না। এদিকে আমার আবার সব রান্নাও হয়ে গিয়েছে। পটল আলু দিয়ে মাছের ঝোল করেছি, মটরের ডাল, ওই ডালই একটু সেদ্ধ তুলে রেখেছি ওর দাদুর জন্য। ওর দাদু ডাল খায় না, কিন্তু একটু সেদ্ধ দিলে আবার খায়। লাফা আলু ভাজা আর তিলের বড়া করেছি। ছেলেকে বললাম স্নান করে নে, ও স্নান করে আসুক, ওকে ভাত দিয়ে দেবো। স্কুল যাবে, কারণ প্রজেক্ট আছে তো, এখন স্কুল কামাইটা করতে চায় না। আর এই গরম পড়লে প্রতিদিনই আমাদের টক দইটা থাকে, আর আমের চাটনি তো আমার করাই থাকে ঘরে, সেটাও তখন বের করে দিই। চলুন ছেলে চলে এসেছে, খেতে বসেছে, আমি মাছটা বেছে দিই তাহলে খেয়ে নেবে। একবার ভাত খায় তো, সেই স্কুল যাওয়ার সময়তেই ভাতটা খায়, আর তো ভাত খায় না। এবার মাছটা তখন আর কখন খাবে, ওই জন্য বললাম যে খেয়ে নে, মাছটা আমি বেছে দিচ্ছি, আর সময়ও আছে। ডিমও সেদ্ধ করেছি, কিন্তু একসাথে অত কিছু খাবে না, মাছটা খেয়ে চলে যাবে। দেখুন বাইরে আরও জোরে বৃষ্টি এলো, এদিকে ভ্যানও চলে এসেছে। ছাতা নিয়ে যাক আস্তে আস্তে। রাস্তাতেও বেশ জল দাঁড়িয়ে যায়, আমাদের এই গলিটা না অনেক জল দাঁড়িয়ে যায়। চলুন ছেলে চলে গিয়েছে, এবার আমরা জলখাবারগুলো খেয়ে নিই। মেয়ে তো সকাল থেকে খিচুড়ি খিচুড়ি করে পাগল করে দিচ্ছিল, কিন্তু ওর বাবাও খিচুড়ি খেতে চাইলো না, ওর দাদুও খিচুড়ি খেতে চাইলো না। আর সকালে ততটা বৃষ্টিও হয়নি, এখনই পরেই তখন দেখছি ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল ভাত চাপানোর পরে। ভাত চাপানোর আগে হলে আবার নাই খিচুড়ি করা যেত, আজকে ওটসের খিচুড়ি করে দিয়েছি, ওটসের খিচুড়ি আর ডিম সিদ্ধ। জলখাবার খেয়ে দিয়ে নিয়ে দেখছি বৃষ্টিটা না ছেড়ে গিয়েছে, তাই বললাম চলো না গাছগুলো কিনে নিয়ে আসি, এই বৃষ্টির মধ্যে না এই দেশি গাছগুলো লাগিয়ে দিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর বেরানোর আগে মেয়েকে বলে এলাম 1:15 যদি বেজে যায় তাহলে দাদুকে একটু খেতে দিয়ে দিস, কারণ 1:15 বেজে গেলে দাদু আবার চিৎকার শুরু করে দেবে। যদিও বা আমি চলে আসবো, তাও বাই চান্স রাস্তাঘাটের ব্যাপার, বৃষ্টির দিন যদি নাই আসা হয়, তার জন্যই ওকে বলে গেলাম। আর ছেলে মেয়েকে না টুকটুক করে এই কাজগুলো আমি শিখিয়ে রেখেছি যে না থাকলে দাদুকে কেমন করে খেতে দিতে হবে কি কিছু, যার জন্য ওরা জানে। এই দেখুন স্বর্ণময়ী বাজারের অবস্থা দেখেন, বৃষ্টির জলে সব ভেসে যাচ্ছে। চলুন স্কোয়ারের পাশে না এই দিকগুলোতে আগে প্রচুর পরিমাণে ফুলের গাছ বসতো, এখন আর এগুলো সব প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছে, আর বসে না। এই গলিটাতে এখন বসেছে, দেখুন লাইন দিয়ে এখানে সব ফুলের গাছ।
এটা ঋত্বিক সদনের সামনে, এখানে প্রচুর পরিমাণে ভ্যারাইটিস গাছ পাওয়া যায়, কিন্তু আমি বেশি ভ্যারাইটিস গাছ নেব না, আমি কয়েকটা দেশি গাছই নেব। এইগুলো থাকলে না বেশ বাড়িতে পুজো দেওয়া খুব সুবিধা হয়। সব রকম গাছই ছিল, কিন্তু কিছু কিছু সব গাছ কেটে দেওয়া হয়েছে, তাই আবার নতুন করে লাগাবো। দেখুন, দেখে মনে হচ্ছে এটা নেই, ওটা নেই, সেটা নেই, কিন্তু নেওয়ার পর কি হয় জানেন, বাড়ি এসে আর টবও ফাঁকা পাওয়া যায় না, লাগানোর জায়গাও পাওয়া যায় না, আর তারপরে যত্ন করা যায় না। ওই জন্য আর বেশি কিছু নিইনি, আমার যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়েছি। তবে এই দেখুন আবার রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, এ বাড়ি আস্তে আস্তে দেখলাম বন্ধ হয়ে গিয়েছে। এ দেখুন বাড়ির রঙটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে বেশ অনেক দিন আগে। তো রঙটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। চলুন এই গাছগুলো নিয়ে এসেছি। এই পাম গাছটা আমার না, পাম গাছটা আমার যা আনতে বলেছিল তাই ওর জন্য নিয়ে এসেছি, ওকে দিয়ে দেবো এই গাছটা। আমি নিয়েছি এই লাল জবা গাছ, সাদা জবা গাছ, শিউলি গাছ আর টগর গাছ। আমার না এই বাড়ির সামনে একটা বিশাল বড় শিউলি গাছ ছিল, আর সাদা টগর গাছও ছিল, আর সাদা জবা গাছও ছিল। এই তিনটে গাছ এই সামনে ছিল, একটা কাঞ্চন গাছ ছিল। তো এই বড় গেটটা করার সময়তে আমার সব গাছগুলো পরপর কাটা পড়ে গিয়েছে। আর এই শিউলি গাছটা না আমার খুব ভালো লাগে, সন্ধ্যের পর যখন ফুল ফোটে তখন মানে এত সুন্দর লাগে, আর সকালবেলায় উঠোনে পড়ে। কিন্তু এখন এই গেটটা করার সময় তো কাটতেই হলো, কিছু করার নাই, তার জন্য এইখানে আবার একটা শিউলি ফুলের গাছ ওই বড় ডামে করে লাগিয়ে নিলাম। আর ওই পাশে কটা রাজেন্দ্র প্রসাদের ডাল পুঁতে দিলাম। রাজেন্দ্র প্রসাদ গাছটা ছাদ থেকে নিয়ে এসে নিচে লাগালাম, তো ফুলগুলো না ঠিকঠাক হচ্ছে না। এই যে এখানে একটা লাল জবা গাছ লাগালাম, আর বাদ বাকি গাছ দুটো উপরে গিয়ে লাগাবো। চলুন, মেঘ করেছে আবার, মনে হচ্ছে বৃষ্টি হবে। গাছগুলো ঝপাঝপ লাগিয়ে নিই, তারপরে তখন নিচে যাব, গিয়ে স্নান ধান করবো, কারণ মাটি টাটি নাড়লাম তো, স্নান না করলেও তখন বিড়বিড় করবে। এই দেখুন মনে হচ্ছে বৃষ্টি শুরু হতে লেগেছে। চলুন, বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর এদিকে অনেক বেলাও হয়ে গিয়েছে সব কাজ সারতে নিতে। এবার সকলে মিলে খেতে বসে পড়েছি। তাহলে আমরা সব খাওয়া দাওয়া করি। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর